তত্ত্বাবধায়ক সরকার নয়, ঠিক অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আমেরিকাতে গিয়েছেন জাতিসংঘের একটি যে অধিবেশন, সাধারণ অধিবেশন, সেখানে ভাষণ দেওয়ার জন্যে। তো সেখানে গিয়ে তিনি বিশ্ব নেতাদের সঙ্গে বৈঠক করেছেন, অনেকের সঙ্গে কোলাকুলি করেছেন, আন্তরিকতা তারাও দেখিয়েছে, Dr.Yunus তো অবশ্যই আন্তরিক। এবং এটি নিয়ে বাংলাদেশের আমরা যারা লোকজন আছে একদম আবেগে আমরা তাড়িত হয়ে পড়েছি। ইউনূসের যারা ভক্তকুল তাদের বক্তব্য হলো যে না, এবার আমরা একটা নেতা পেয়েছি বটে। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বলতে আমরা যাদেরকে বুঝতাম সেই স্যার আশুতোষ মুখোপাধ্যায়, কিংবা ধরুন শেরে বাংলাকে ফজলুল হক, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আরও অনেকে। তো এই বাঙালিদের সবার যে আন্তর্জাতিকতা, সেই আন্তর্জাতিকতার জায়গাটি ডক্টর মোহাম্মদ ইউনূস অতিক্রম করেছেন। কারণ আমেরিকার প্রেসিডেন্ট জাতিসংঘের অধিবেশন চলাকালে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন, এটি কি জেনে তেনে কথা? বিল ক্লিন্টন বয়স্ক মানুষ, তারও বয়স হয়েছে, তিনি অন্য শহরে থাকেন। এই অধিবেশন উপলক্ষে তিনি সেখান থেকে ফ্লাই করে নিউ ইয়র্কে এসেছেন। সেখানে বাংলাদেশে যারা সমন্বয়ক আছেন, এরকম সমন্বয়ক তিনজন সমন্বয়ককে ডক্টর মোহাম্মদ ইউনূস নিয়ে গিয়েছেন এবং তাদের সঙ্গে বিল ক্লিন্টন খুনসুটি করেছেন, কথা বলেছেন, হাসাহাসি করেছেন, just like a family get together. এবং অবস্থা দেখে মনে হচ্ছিল যে বিল ক্লিন্টন আর ডক্টর মোহাম্মদ ইউনূস জানি দোস্ত, তারপর বিআই শালাদুলা ভাই, এরকম আর কি। মানে সম্পর্কটা একেবারেই যাকে বলা হয় পারিবারিক, ব্যক্তিগত এবং খুব মধুর। আর বাইডেনের সঙ্গে তার যে সম্পর্কটা সেটা হলো পরাণের বন্ধু, দুজনেরই অনেক বয়স, 80 ঊর্ধ্ব বয়স। তো সেই 80 ঊর্ধ্ব বয়সে ডক্টর মোহাম্মদ ইউনূস তুলনামূলকভাবে সুস্থ, আর জনাব বাইডেন তার কথার এখন ধারাবাহিকতা নেই, তিনি অনেক কিছু মনে রাখতে পারেন না, অনেকে চিনতেও পারেন না। তিনি নিজের স্ত্রীকে মনে করেন কমলা হ্যারিস, কমলা হ্যারিসকে মনে করেন নিজের স্ত্রী, এরকম ভুল করে ফেলেন প্রকাশ্যে। তো সেই বাইডেন সাহেব ইউনূস সাহেবকে জড়িয়ে ধরেছেন, অনেকটা চুমো দেওয়ার ভঙ্গিতে মুখের কাছে মুখ নিয়েছেন এবং এই দৃশ্য দেখে আমরা যার পরনেই বিস্মিত, আনন্দিত, উদ্বেলিত এবং আবেগতাড়িত।
এবং আমরা ইউনূসকে নিয়ে অনেক অনেক বড় স্বপ্ন দেখছি। আমরা মনে করছি Dr.Yunus telephone করলে হোয়াইট হাউসের যে কোনো কর্মকর্তা যে কোনো কাজ করে দিবেন। বাংলাদেশের সাথে আমেরিকার যে দ্বিপাক্ষিক ব্যবসায়িক সম্পর্কগুলো রয়েছে, ইউরোপের যে সম্পর্কগুলো রয়েছে, অস্ট্রেলিয়া বা কানাডার যে সম্পর্কগুলো রয়েছে, যেটাকে আমরা নর্থ আমেরিকা বলি, এই পুরো সম্পর্কটি এখন একেবারে দুধে মাখনে ঢলাঢলি করবে, গড়াগড়ি করবে, দুধ এবং মধুর নহর প্রবাহিত হয়ে যাবে। এই স্বপ্নে আমরা বিভোর হয়ে যাচ্ছি। দ্বিতীয় একটি বিষয় আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, সেটি হলো একটা সময় জো বাইডেনের সঙ্গে একটি সেলফি তুলেছিলেন SheikhHasina এবং তার কন্যা। এটা নিয়ে আমাদের আওয়ামী লীগ, তৎকালীন আওয়ামী লীগ, ও মাই গড, যে গড়াগড়ি করেছিল। এবং ওবায়দুল কাদের যেভাবে বলেছিল যে আমাদের নেত্রী, সে কি যেন তেন নেত্রী, জো বাইডেন নিজে থেকে এগিয়ে এসে তার সঙ্গে ছবি তুলেছেন। তো এখন তারেক রহমান সাহেব বা খালেদা জিয়ার কি হবে, আমেরিকা ম্যানেজ হয়ে গেছে, এই সকল কথাবার্তা তিনি বলেছেন। আবার যখন Barack Obama president ছিলেন, তখন হোয়াইট হাউসের একটা অনুষ্ঠানে পুতুলের প্রশংসা তিনি করেছিলেন, জয়ের প্রশংসা করেছিলেন এবং বলেছিলেন, প্রাইম মিনিস্টার আপনার সন্তানটি তো অনেক স্মার্ট। আর সেটি নিয়ে আমাদের সাংবাদিক যারা গদগদ হয়ে, তেল বা সাংবাদিক যারা আছেন, মাই গড, তারা তো বাংলাদেশে পারলে পুরো বাংলাদেশে তেলের আগুন দিয়ে দেয় আর কি। তো এরকম আমাদের আবেগ সবসময়টাতে ছিল। আমাদের আবেগ ছিল ইয়াহিয়া খানকে নিয়ে। আপনার ইয়াহিয়া খানকে নিয়ে কতটা আবেগ ছিল সেটা জামাতের যারা লোকজন আছেন তাদের কাছে জিজ্ঞেস করবেন যে ইয়াহিয়া খানের নিকট যখন আইয়ুব খান ক্ষমতা হস্তান্তর করলেন, তখন বলা হলো যে পৃথিবীর সবচেয়ে সেরা একজন জেনারেলকে পাকিস্তানে দায়িত্ব দেওয়া হলো এবং তার নেতৃত্বে এইবার বিরাট কিছু একটা হবে। তারপর আইয়ুব খান যখন ক্ষমতা এলেন 1958-এ এবং তিনি বাংলাদেশে এলেন, এবং এখনো পর্যন্ত ঢাকার রেসকোর্স ময়দানে যত রকম সমাবেশ হয়েছে এ যাবৎকালে, আপনারা অবাক হয়ে যাবেন যে সবচেয়ে বড় সমাবেশটি হয়েছিল আইয়ুব খানের জমানাতে। আর লোকজন সে সমাবেশে উর্দু ভাষা শুনে, বক্তৃতা শুনে একেবারে মনের আনন্দে তারা বলে ফেলেছিল যে এটা তো রাজা এরকমই হওয়া উচিত। আহ, কি নুরানি চেহারা, কি শরীর, কি স্বাস্থ্য, কি লম্বা চেহারা গঠন, আর কি কণ্ঠ, কি লালিত্য। এরকম আমরা কিন্তু আবেগতাড়িত হয়েছিলাম আইয়ুব খানকে নিয়ে।
তো এই যে বাঙালির যে আবেগ, সেই আবেগ এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আবর্তিত হচ্ছে। এবং আমার ব্যক্তিগত জীবনের অভিজ্ঞতা হলো যে যখনই আমার কাছে কেউ আশা করে কোনো কিছু বা আমাকে, আমি যা না তার চেয়ে সবাই আমাকে বড় মনে করে, ওটি আমার জন্য মারাত্মক বিপদ এবং বিপত্তির কারণ হয়ে দেখা দেয়। এর কারণ হলো আপনি যখনই জনগণের আশা আকাঙ্ক্ষা মেটাতে পারবেন না, তাদের আশার জায়গাটাতে একটু আপনার ঘাটতি দেখা দেবে, অমনি তারা আপনার টুটি চেপে ধরবে এবং আপনাকে কোনো অবস্থাতেই সুযোগ দেবে না। Sheikh Hasina র সবচেয়ে বড় প্রবলেম ছিল, তাকে মনে করা হতো যে তিনি অলি আল্লাহ, তিনি সর্বংসহা, তিনি সর্বকাজে বিশারদ। তো তিনি যদি কাজ করেন আর বাকি কারো কাজ করার দরকার নেই, তিনি সারা রাত জেগে থাকেন, এজন্য আমরা নিশ্চিন্তে ঘুমাতে পারি। এই ধরনের কথাবার্তা আওয়ামী লীগের লোকজন যখন বলছিল, বলতে বলতে যখন তারা সেটা বিশ্বাস করে ফেলেছিল, ঠিক সেই সময়টাতে তারা যখন ঘুমিয়েছিল, বগল বাজাচ্ছিল, আর SheikhHasina হেলিকপ্টার করে পালিয়ে গিয়েছিল। তো একই ঘটনা হিটলারের ক্ষেত্রে হয়েছে, একই ঘটনা মুসোলিনির ক্ষেত্রে হয়েছে। তো ইটালি বা ইংল্যান্ড বা ফ্রান্স, তারপর জার্মানি, এই সকল দেশে বহু রাজনৈতিক বিপর্যয় হয়েছে, এমনকি তুরস্কে। আর তারা সেই রাজনৈতিক বিপর্যয় থেকে বারবার তারা ঘুরে দাঁড়াতে পেরেছে। এর কারণ হলো তাদের সেই প্রজ্ঞা এবং মেধা, যোগ্যতা ছিল, এবং তার কারণেই ও সকল দেশে এমন কিছু তৈরি হয়েছে যেগুলো আমাদের দেশে হয়নি। আমেরিকাতে বোয়িং হয়েছে, জার্মানিতে BMW হয়েছে, হাইডেলবার্গ প্রেস হয়েছে, তারপর সেখানে মার্সিডিস হয়েছে, সিমেন্স হয়েছে, এরকম অনেক কিছু প্রত্যেকটা দেশেরই। জার্মান মানে ইংল্যান্ডে রোলস রয়েস হয়েছে, তারপরে ফ্রান্সে কনকর্ড বিমান হয়েছে, আইফেল টাওয়ার হয়েছে। আর বাঙালির কি হয়েছে এখন পর্যন্ত আপনি বলেন তো, আমাদের কি হয়েছে? তো সেই দিক থেকে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে আবেগ, তাকে নিয়ে যে আবেগ, এটি ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য আগামীতে কাজ করা কঠিন হয়ে পড়বে। এর কারণ হলো সবাই মনে করবে যে ইউনূস টেলিফোন করলেই অনেক কিছু হয়ে যায়। এখানে একটা বিষয় লক্ষণীয় হলো যে ডেমোক্রেটিক দল, যেটা ডেমোক্রেটিক পার্টি আমেরিকাতে, তাদের সঙ্গে ডক্টর ইউনূসের একটা ভালো সম্পর্ক আছে এবং Dr.Yunus দীর্ঘদিন ধরে ডেমোক্রেটিক পার্টির একজন ডোনার হিসেবে তিনি পরিচিত। এক পেপার পত্রিকা এসেছিল, বিল ক্লিন্টন এবং তার স্ত্রী হিলারি ক্লিন্টন, তাদের একটা চ্যারিটি প্রতিষ্ঠান রয়েছে, ক্লিন্টন ফাউন্ডেশন। সেখানেও ডক্টর মোহাম্মদ ইউনূস বড় অঙ্কের একটি টাকা অর্থ বিনিয়োগ করেছেন। এরপর হলো 3 নম্বর হলো যে আমেরিকাতে গ্রামীণ ব্যাংক আছে এবং সেই গ্রামীণ ব্যাংক বাংলাদেশের গ্রামীণ ব্যাংকের চাইতে তাদের ইনভেস্ট অনেক অনেক বেশি এবং বড়। যেমন ব্র্যাক অনেকগুলো দেশে আছে, কিন্তু গ্রামীণ ব্যাংক